ভাবুন তো, একদিকে যুদ্ধ আর অবরোধ, অন্যদিকে শত শত স্বেচ্ছাসেবী মানুষ সমুদ্র পাড়ি দিচ্ছেন শুধু মানবতার জন্য। তারা জানেন পথের বাধা ভয়ানক হতে পারে, কিন্তু থেমে নেই তাদের যাত্রা। এই যাত্রার নাম Global Sumud Flotilla। ফ্রিডম ফ্লোটিলা ফাউন্ডেশন, গ্লোবাল মুভমেন্ট টু গাজা, মাগরেব সুমুদ ফ্লোটিলা এবং সুমুদ নুসানতারা— এই চারটি আন্তর্জাতিক সংস্থার ঐক্যমঞ্চ থেকেই জন্ম নিয়েছে Global Sumud Flotilla. গত একত্রিশে আগস্ট স্পেনের এক বন্দর থেকে খাদ্য ও ওষুধে ভরা তেতাল্লিশটি নৌযান নিয়ে গাজার উদ্দেশ্যে রওনা দেয় এই বহর। নৌবহরে আছেন চুয়াল্লিশটি দেশের প্রায় পাঁচশো নাগরিক। কেউ পার্লামেন্টের সদস্য, কেউ আইনজীবী, কেউ রাজনৈতিক আন্দোলনকর্মী কিংবা স্বেচ্ছাসেবী। যুক্তরাষ্ট্র, স্পেন, আয়ারল্যান্ড, ফ্রান্স, বেলজিয়ামের এই প্রতিনিধি, চিকিৎসক ও সাংবাদিকরা একত্রিত হয়েছেন গাজার মানুষের জন্য।
নৌবহরে রয়েছেন পরিবেশকর্মী গ্রেটা থুনবার্গ এবং বর্ণবাদ বিরোধী নেতা নেলসন ম্যান্ডেলার নাতি ম্যান্ডলা ম্যান্ডেলা। বাংলাদেশ থেকেও অংশ নিয়েছেন আলোকচিত্রী শহিদুল আলম। তিনি ইতালির একটি বন্দর থেকে ফ্লোটিলার প্রধান নৌযান কনশান্সে যোগ দেন। প্রথম বহর গত একত্রিশে আগস্ট স্পেনের বার্সেলোনা থেকে যাত্রা শুরু করে। এরপর সেপ্টেম্বরের মাঝামাঝি সময়ে তিউনিসিয়া, ইতালির সিসিলি দ্বীপ এবং গ্রিসের সাইরাস দ্বীপ থেকে আরও নৌযান যুক্ত হয়। এক পর্যায়ে বহরের জাহাজের সংখ্যা পঞ্চাশ ছাড়ালেও ইসরায়েলের ড্রোন হামলা ও যান্ত্রিক ত্রুটির কারণে পরে তা কমে দাঁড়ায় চল্লিশে। এর আগে গত জুনে গাজার পথে যাওয়া ম্যাডলিন নামের নৌযান আটক করে ইসরায়েলি সেনারা। এতে গ্রেটা থুনবার্গ সহ বারো জন ছিলেন।
জুলাই মাসে আটক হয় হান্দালা নৌযান, যাতে দশ দেশের একুশ জন যাত্রী ছিলেন। পরে তাদের ছেড়ে দেওয়া হলেও ইসরায়েল ব্যাপক সমালোচনার মুখে পড়ে। ফিলিস্তিনের সশস্ত্র গোষ্ঠী হামাস দু হাজার সাত সালে গাজায় ক্ষমতায় আসার পর থেকেই ইসরায়েল সমুদ্রপথে অবরোধ শুরু করে। দু হাজার তেইশ সালের সাত অক্টোবর থেকে হামলা ও অবরোধ আরও কঠোর হয়। খাবার, পানি, ওষুধ সবকিছুর প্রবেশ বন্ধ করে দেওয়া হয়। যুদ্ধবিরতির অল্প সময় পরে আবার হামলা শুরু হয় গত আঠারো মার্চ এবং ত্রাণ প্রবেশও বন্ধ করে দেওয়া হয়। এবার Global Sumud Flotilla খাদ্য, ওষুধ, কাপড়সহ নিত্য প্রয়োজনীয় ত্রাণ সামগ্রী গাজার দিকে নিয়ে যাচ্ছে। তাদের লক্ষ্য স্পষ্ট, ইসরায়েলের অবরোধ ভেঙে এই ত্রাণ পৌঁছে দেওয়া আর বিশ্বকে মনে করিয়ে দেওয়া, মানবতা কোনো অবরোধ মানে না। Global Sumud Flotilla আমাদের শেখায়, যখনই অন্যায় বেড়ে যায় তখন কিছু মানুষ সাহস নিয়ে উঠে দাঁড়ায়। সমুদ্রের বুকে তাদের এই যাত্রা শুধু গাজার মানুষের জন্য নয়, সারা বিশ্বের বিবেকের জন্য। আপনি যদি মনে করেন এই প্রচেষ্টা মানবতার জন্য জরুরি, তবে ভিডিওটি লাইক ও শেয়ার করুন। কমেন্টে লিখুন আপনার চোখে Global Sumud Flotilla কী অর্থ বহন করে। আর হ্যাঁ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।